মমতা ব্যানার্জিকে বলবো ক্ষমতা তাকে বারাণসীতে গিয়ে মোদিজির বিরুদ্ধে লড়ুন না আপনার দম আছে বলবো মোদীজি অনেক বড় ব্যাপার হিমালয় পর্বত আমার সঙ্গে লড়ে যে পারেনি সে মোদিজির সঙ্গে আজকে তিনি বিড়ি কর বলেছেন এই রাহুল গান্ধীর বাবা যদি না থাকতো এই মমতা ব্যানার্জিকে কেউ চিনত না রাহুল গান্ধীর বাবা স্বর্গত রাজীব গান্ধী এই মমতা ব্যানার্জির একটা কে একটা লোক তাকে চিনিয়েছে এ তো বেঈমানি রন্ধ্রে রন্ধ্রে আর যখন ফ্যা করে ঘুরছিল আঠানব্বই সালে তখন অটল বিহারী বাজপেয়ী না থাকলে রাস্তায় ঘুরতে হতো অর্থাৎ স্বাভাবিকভাবে যাদের যাদের কাছ থেকে উপকার পেয়েছে তাদেরকে ব্যক্তিগত আক্রমণ করা কদর্য ভাষায় আক্রমণ করা মুখে বেলাগাম আক্রমণ করা এটা ওর ক্যারেক্টারের মধ্যে পড়ে আপনাকে আমি কম্পার্টমেন্টাল করেছি প্রাক্তন মুখ্যমন্ত্রী করে আপনাকে ছাড়বো আপনাকে আপনাকে নিয়ে কালীঘাটের মন্দিরের সামনে বসতে হবে আপনার শেষ পরিণতি হবে মাছ হোটেল বাস পেট্রোল পাম্প একটাও আপনার বা আপনার পরিবার আমাদের দেয়নি আপনার ক্ষমতা থাকলে আপনি চার বছর আমার পিছনে লেগে আছেন কিচ্ছু করতে পারেননি কিচ্ছু করতে পারেননি আপনাকে আমি চ্যালেঞ্জ করছি আপনি যদি থাকে কিছু করে দেখান আর আমিও যদি শুভেন্দু অধিকারী হই আমি যদি বাংলার মানুষের থাকি লোকরা তো যেমন অজিত চৌধুরীরা বহরমপুরে এসে বিপ্লব করে আবার দিল্লিতে গিয়ে বয়লা ভাইপোর সঙ্গে মিটিং করে চারবার সোনিয়া গান্ধী রাহুল গান্ধীরা মমতা ব্যানার্জির সঙ্গে ইটিং ফিটিং সিটিং করেছে পাটনায় করেছে বাঙ্গালুরুতে করেছে মুম্বাইতে করেছে সম্প্রতি দিল্লিতে করেছে এর উত্তর দিতে হবে আমরা ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গে ডবল ইঞ্জিনের পক্ষে লড়াই করছি পশ্চিমবঙ্গের মাটিতে স্বাধীনতার পরে কংগ্রেস টেস্টেড এবং রিজেক্টেড লেফট ফ্রন্ট টেস্টেড এবং রিজেক্টেড টিএমসি টেস্টেড এবং কার যত উঠবি রিজেক্টেড কিছুদিনের মধ্যে রিজেক্ট হয়ে যাবে যত বিজেপি নট ইয়েট প্রেজেন্ট আমরা ভারতীয় জনতা পার্টি ডক্টর শ্যামা প্রসাদ মুখার্জির মাটি থেকে ডবল ইঞ্জিন সরকার রাষ্ট্রবাদী সরকার করতে চাই এই সরকার সুরক্ষা দেবে সুশাসন দেবে যে সরকার বেকারদের হাতে কাজ দেবে যে সরকার রামরাজ্য দেবে রামরাজ্যের মানে হল হাতে কাজ পেটে ভাত মাথায় ফুটবল নিয়ে গেছিল কিরণমানন্দের পাল্লায় পড়ে আপনার উত্তর উত্তরপ্রদেশে গিয়ে এতগুলো চন্দন মাথায় লেপেছে বেড়ানো এরকম করে দু হাত দিয়ে চন্দন ঘেটেছে ঘেঁটে দুধের বালতি ঢেলেছে গিয়ে যতগুলো শীতে প্রচার করেছে মুলায়মের ব্যাটার হয়ে সবগুলো শিটে গোয়ার তারপরে এ যেখানে যাবে হারবে আমি আপনাকে বলে দিলাম এই ছত্তিশগড় রাজস্থান মধ্যপ্রদেশের আগে বলেছিল এ তো সেমিফাইনাল হ্যা আপ হারা বিজেপি কো হটা দিয়ে তা তো ছত্রিশগড় মধ্যপ্রদেশ আর রাজস্থানে সেমিফাইনালের ফল তো সবাই জানেদের রানী এবং উনি ক্যাক রিপোর্ট বিধানসভায় প্লেস করে ডিসকাশন করুন আমি তো বলবো গভর্নরের উচিত ক্যাক রিপোর্টের স্টার্ট করার জন্য ডাইরেকশন দেওয়া আমি রাহুল গান্ধীজি বোকা বলতে গেছিলাম তার কারণ ছিল তিনি আটাকে কেজির বদলে লিটার বলেন কৃষকরা এয়ারপোর্টে সবজি বিক্রি করবেন বলেন তারপরে তিনি স্টোভের উপরে কয়লা দিয়ে এগুলোকে আমি উল্লেখ করে বলছিলাম যে চুয়ান্ন বছর বয়স হলো এতবার সাংসদ এবারে ম্যাচুরিটি রাখা উচিত এবারে চলতি কথায় আমি যেটা বোকা শব্দটা আমাদের এখানে গা গঞ্জে চলতি কথায় বলে ফেলেছিলাম তাদের যদি কেউ আঘাত পান অন্য কথা আমি কিন্তু সে উদ্দেশ্য বলিনি কিন্তু আপনারা যে মমতা ব্যানার্জি রয়ে জয়রাম রমেশ এবং আহ মল্লিকার্জুন খাড়গেরা মমতার কার্য পায় পায়ে পড়ে যান আর মনু সিং বিরা যেভাবে চোরেদের বাঁচানোর জন্য উঠে পড়ে লাগেন আজকে তো রাহুল গান্ধীকে বলেছে আমি আশা করব আমার বিরুদ্ধে যেমন আর মিছিল বের করছিলেন কাল থেকে মমতার বিরুদ্ধে বন্ধু উল্টো পাল্টা কথাবার্তা বলে হ্যাঁ নভট্টু বিজেপি নভট্টু নরেন্দ্র মোদী করে ওই জন্য যাদবপুরের অ্যান্টি ন্যাশনালদেরকে উনি লুসে রেখেছেন ওখানে যাদবপুরে টুকড়ে টুকড়ে গ্যাং কে পাকিস্তানিদের উনি লালিত পালিত করে ওখানে খাইয়ে রেখেতেন আমার বিরুদ্ধে এফআইআর করার জন্য যাদবপুরের ওসি হাইকোর্টে যায় আর আমার গাড়ি আক্রমণ করতে আছে মাওবাদী নাম নিয়ে তাদেরকে মুখ্যমন্ত্রীর ফোনের আপে ছেড়ে দাও এনএফসি আর অন্যদের দিয়ে টিভি এত উদ্বিগ্ন খবর আছে যে সিএ চালু হতে চলেছে আইন তো আগেই হয়েছে রুল ফ্রেম হয়ে গেছে ফেব্রুয়ারি মাসে এক্সিকিউশনের দিকে যাচ্ছে ভারত সরকারের গৃহমন্ত্রীর গৃহ এবং যারা হিন্দু বাঙালি বাংলাদেশ থেকে ধর্মীয় কারণে উৎপীড়িত হয়ে এসেছেন যেমন আমার মাকে বরিশাল থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে ঠিক এইভাবে যারা বাঙালি হিন্দু বাংলাদেশ থেকে খেদিয়েছে ওরা এক কাপড়ে পালিয়েছে তাদেরকে সহনাগরিকত্ব নরেন্দ্র মোদীজির কমিটমেন্ট অমিত শাহজির তৈরি করা আইন কার্যকর হতে চলেছে এবং এক্ষেত্রে আগের আইনের রুলে কালেক্টরেটদের হাতে এবার কেড়ে নিতে চলেছে ভারত সরকার সরাসরি আপনি অ্যাপের মধ্য দিয়ে আপনার এনরোলমেন্ট করতে পারবেন আপনাকে ভারত সরকার আপনাকে সমনাগরিকত্ব সার্টিফিকেট প্রদান করবে এটাতে আতঙ্কিত মমতা বন্দ্যোপাধ্যায় কারণ পশ্চিম বাংলার দু কোটি বাঙালি হিন্দু তাদের উনিশশো সাল থেকে কেপি ঠাকুরের নেতৃত্বে যে লড়াই সেই লড়াই সফল হতে চলেছে এই ফেব্রুয়ারি মাসে এর থেকে বড় প্রাপ্তি কিছু নেই তাই মমতা ব্যানার্জি আতঙ্কিত যে আমার সিটগুলো সব গেল আমার সিটগুলো সব গেল আর এখানে পঁয়ত্রিশ মানে পরের দিন মমতা ধপ তারপরের দিন বিজেপির সরকার বলছে